রাজনীতি, বিনোদন ও ব্যবসা জগতের শীর্ষস্থানীয় ব্যক্তিদের উপস্থিতিতে জাঁকজমকপূর্ণ অনুষ্ঠানের মাধ্যমে গাঁটছড়া বাঁধেন Anant আম্বানি ও radhika মার্চেন্ট। radhika তার বিয়ের অনুষ্ঠানের জন্য আবু জানি সন্দীপ খোসলার লেহেঙ্গা পরেন। তবে গলায় যে নেকলেসটি দিয়েছিলেন তা দুই হাজার বিশ সালে বিয়ের জন্য পরেছিলেন radhikaর বোন অঞ্জলিও। ভারতের বাণিজ্যিক রাজধানী খ্যাত মুম্বাইয়ে বসেছিল Anant আম্বানি ও radhika মার্চেন্টের বিয়ের আসর। সেখানে অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশ্বের বিনোদন জগতের বড় বড় তারকা, প্রভাবশালী ব্যবসায়ী ও রাজনীতিবিদরা। আম্বানি বাড়ির নতুন বউ radhika মার্চেন্ট বিয়েতে উত্তরাধিকার সূত্রে মা ও নানির কাছ থেকে পাওয়া গয়না পরেন। radhika মার্চেন্ট Anant আম্বানির সঙ্গে তার বিয়ের জন্য লাল ও সাদা ব্রাইডাল লেহেঙ্গা পরেছিলেন। সঙ্গে ছিল মার্চেন্ট পরিবার থেকে বংশ পরম্পরায় উত্তরাধিকার সূত্রে পাওয়া গয়না। radhikaর আগে জুলি মার্চেন্টও দুই হাজার বিশ সালে নিজের বিয়ের জন্য একই গয়না পরেছিলেন। তাদের মা ও নানিও বিয়ের অনুষ্ঠানের জন্য পরেছিলেন এসব গয়না। বিয়ের জমকালো অনুষ্ঠানে radhikaর গলায় দেখা যায় একটি চোকার, কানে পলকি দুল, টিকলি ও ম্যাচিং হাতের ফুল। এসব ছাড়াও radhika চোখ ধাঁধানো হীরা ও পান্নার নেকলেস, কড়া চুড়ি ও কালিরা পরেন। বিয়ের সাজে অঞ্জলির ছবিও ভাইরাল হয়ে ছড়িয়েছে। তাকে সামাজিক যোগাযোগ মাধ্যমে নতুন ক্রাশ বললেও ভুল হবে না। নেট নাগরিকদের দাবি, radhikaর চেয়েও সুন্দর তিনি। radhikaর বিয়ের অনুষ্ঠানের প্রথম থেকেই ফ্যাশন স্টেটমেন্টে সকলের নজর কাড়েন অঞ্জলি। radhikaর বাবা বীরেন মার্চেন্ট নিজেও বিজনেস টাইকুন। দুই হাজার দুই সালে ফার্মাসিউটিক্যাল প্রস্তুতকারক কোম্পানি অ্যাঙ্কর হেলথ কেয়ার প্রতিষ্ঠা করেন তিনি। প্রতিষ্ঠানটির সিইও এবং ভাইস চেয়ারম্যানের দায়িত্বে রয়েছেন বীরেন মার্চেন্ট। তার স্ত্রী প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক। radhika নিজেও অ্যাঙ্কর হেলথ কেয়ারের পরিচালক পদে রয়েছেন। তার বড় বোন অঞ্জলি মার্চেন্টও আছেন একই পদে। I B T V U S A, New York.